আসসালামু আলাইকুম। আজকে তৈরি হবে ঘি। ক্যাপশন দেখে বুঝতেই পেরেছেন। প্রথমে আমি দুধের সর রেগুলার জমিয়ে রাখি, আসলে ডিপ ফ্রিজে জমিয়ে রাখি। তারপরে একদিন নর্মাল করে সে সরগুলোকে এভাবে করে ঘুটা দেই। কিছুক্ষণ এই ডাল ঘুটনি দিয়ে ঘুরতে ঘুরতে সরগুলো ঠিক এরকম হয়ে যায়। এরকম হয়ে গেলে একটু ঠান্ডা পানি দিয়ে সরগুলোকে ধুয়ে নিতে হয়। সরগুলো ঘুটা হলে যখন মাখনটা উপরে উঠে আসে তখন আমরা এভাবে করে মাখনটাকে তুলে নিই। তুলে আরেকবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিই। ধোয়ার পরে হালকা আঁচে জাল দিতে শুরু করি। ঘি করা যে এত সহজ যে কি বলবো। আসলে আমরা না জানা থাকলে যেটা হয়, না জানার ফলে অনেক কিছুই মনে হয় খুব কঠিন, কিন্তু আসলে কিন্তু খুব সহজেই হয়ে যায় ঘি।
যে মাখনটা তুলেছিলাম সেই মাখনটা, এই যে এই মাখনটা আমি 2-3 বার ধুয়ে নিয়েছি। এবার আমি চুলো জ্বালিয়ে দিলাম। চুলোর আঁচটা প্রথমে একটু জোরেই থাকবে। চুলোর আঁচটা জোরে অবস্থায় রেখে একটু নেড়ে নিব প্রথমে। প্রথমে একটু জোরে জ্বালে সবগুলোকে মেল্ট হয়ে যাওয়ার পরে আমি জালটা আস্তে করে দেব। ধীর আছে বা অল্প আছে ঘিটা হলে সেই ঘিটার স্বাদ খুব ভালো হয়। অনেক জোরে জালে দিলে পুড়ে যায়, ঘিটা খুব একটা ভালো হয় না। বেশ খানিকটা গলে গেছে। এই পর্যায়ে আমি চুলোর আঁচটা আস্তে করে দেব, লো এবং মিডিয়ামের মাঝামাঝি। এবার এটাকে জাল দিতে থাকবো। এই যে আঁচ কমিয়ে রেখে এইভাবে করে করে জাল দিতেই থাকতে হবে। যখন দেখবো যে উপরে তেল উঠে আসছে, মানে ঘি উঠে আসছে, তেলের মতন হয়ে যখন দেখবো উপরে ভেসে উঠে আসছে, তখন বুঝতে হবে যে আমাদের ঘিটা হতে শুরু করেছে। এই যে দেখুন, সাইড দিয়ে তেল কিন্তু উঠতে শুরু হয়েছে, সাইড থেকে ছেড়ে ছেড়ে আসছে, তেল উঠতে শুরু করেছে। দেখুন কতগুলো ঘি, বেশ খানিকটা ঘি হয়েছে। এবার আরও কিছুক্ষণ জাল দিতে হবে, যখন এগুলো একদম লাল লাল হয়ে যাবে তখন। কিন্তু এটা আস্তে আছে, হালকা আছে করতে হবে, এটা জোরে আছে করা যাবে না। জোরে আছে করলে ঘিটা খুব ভালো হয় না, ধীরে আছে ঘি করলে সেই ঘিটা অনেক দিন থাকে। সামনে যেহেতু রোজা আসছে, রোজার সময় তো একটু গরম ভাতে ঘি, একটু আলু ভর্তা খেতে ভালো লাগে। সারাদিন রোজা থাকার পরে হেভি কিছু না খেয়ে, ডাক্তারেরা তো বলছেন ঘি স্বাস্থ্য সচেতন, ঘি খাওয়া ভালো। আর ঘি ভাত খেতে সবাই খুব পছন্দই করে। আমাদের ঘি প্রায় হয়ে আসছে। ঘি যখন হয়ে আসবে তখন ঠিক এরকম অনেকটা ফেনা হয়ে যাবে, বুঝতে হবে যে হ্যাঁ এখন প্রায় আমাদের ঘি শেষ। এবার চুলোর আঁচটা আমি একদম বন্ধ করে দিব, না হলে ঘিটা আমাদের পুড়ে যাবে। আপনারা কে কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন আমাকে, আর বাসায় কে কে ঘি বানান সেটাও জানাবেন। আমি কোনো প্রফেশনাল রাঁধুনি না, ভুল ত্রুটি হতেই পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঘিটা ছেঁকে কতটা ঘি হয়েছে আমাদের। কতটা ঘি হয়েছে দেখেন, বেশ খানিকটা ঘি হয়েছে। আমি এটা বয়মে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ঘি হয়েছে। দেখুন আমাদের কতগুলো ঘি হয়েছে, দুটো বয়ম, দুটো বয়মই ভরে গেছে, বেশ খানিকটা ঘি, আন্দাজ করা যায়। এই যে খুব একটা বড় বয়ম যদিও না। ওকে, আল্লাহ হাফেজ। নিজের বাসায় ঘি করে খান, ভালো থাকুন।